আমাকে মেরে ফেলে রিয়া মনিকে বিয়ে করতে চায় ম্যাক্স অভি। এ হিরো আলম কি রিয়া মনির মধ্যে পাইলো নাকি? এ কি মধু আছে রিয়া মনির মধ্যে? রিয়া মনির আগে কয়েকদিন আগে একটা ছবি দেখছিলাম, হ্যাঁ দেখাই দিয়ে আজিমন আছে না? এ আপনারা কি আজিমন ছিলেন? ওই যে আজিমন কয় আমাকে বরিশালে বাসা, আজিমন হইছে কি কয় জানি, ওই যে বাদ্য গোনাহান ঘোরে। এ হেই আজিমনের নাহান একটা মাইয়ে, হেইডের পিছনে ওরে আল্লাহ এইরকম পাগল হয় দুইটা বলদ সলদ লোক দেখলাম জীবনে। একটা হইছে হিরো আলম আর একটা হইছে এইটার হইছে ভাইরা কেডা হতিন, হতিন বুঝছেন? ভাইরা হতো না, ভাইরা তো আই বুইন বিয়ে করলে, এটা তো ওই একটারই দুইটা বিয়ে করছে। এটার কি কয় আপনাকে এলাকা কইতে পারেন? হতিন কয় না হতিন, ওই যে দুই বউর এক জামাই, এখন হইছে এক মাইয়ের দুই জামাই, এরাও দুইজন হতিন, বুঝছেন? কিন্তু আমি এই রিয়ামনির মধ্যে কি আছে এইটাই আজ পর্যন্ত কইতে পারলাম না। এ আমার কাছে তো আজীবনের নান লাগে। সেইটার মধ্যে দেখেন এই পাগলারা ফিডে ইয়া বলছেন লাশ বানাইতেছে। আর একদিন দেখলাম এ রিয়ামণি যাইয়া ওই ম্যাক্সবির লাগে ঘুমাইছে, ও যাইয়া উড়াইছে, কয় এই দেখেন ভাই দেখেন, এই ধরছি দুইটা, এই দেখেন এই কট খাইছে কট খাইছে। এইটারে আবার বিয়ে করবে, আবার আনতে চায় বাসায়। আমার তো মাথাই ধরে না, এ হিরো আলম পাগল টাগল হইছে নাকি? এ গরিবেরা তোমরা কি কইতে পারো?